এটা একেবারে আইনসম্মত কাজ সুপ্রিম কোর্ট চলতে চলবে বাংলার জনগণ বলতে চাইছি আপনি সংবিধান বিরোধী সিদ্ধান্ত নিয়েছেন বেআইনি আমরা মানছি না মানব না এই পুরো চার কিলোমিটার চত্বরে জনজোয়ার আমি দুঃখিত সংশোধন নিয়ে আইন দু হাজার পঁচিশের বাতিলের দাবিতে কলকাতার রামলীলা ময়দানে জমিয়াতে উলামায় হিন্দের ডাকে প্রকাশ্য সমাবেশ হয়ে গেল আজকের এই সমাবেশে প্রচুর মানুষ কিন্তু আসে কলকাতার মেন পয়েন্ট একেবারে অবরুদ্ধ হয়ে যায় আজকের এই জমিয়াতে উলামায় হিন্দের সমাবেশে আমরা কথা বলি জমিয়াতে উলামায় হিন্দের রাজ্য সভাপতি সিদ্দিকুল্লা চৌধুরী কি বলছে আপনাদেরকে সরাসরি দেখাবো এস পাবলিকে এক কোটি স্বাক্ষর আমরা করব প্রধানমন্ত্রীর কাছে প্রথম দশ লাখ দশ লাখ করে পাঠাবো আমরা জানি সুপ্রিম কোর্টে কেস হয়েছে মাননীয় আইনজীবীরা লড়াই করবেন সেখানে আমাদের সহযোগিতা থাকবে এই এক কোটি স্বাক্ষর দিয়ে প্রমাণ করতে চাইছি যে আপনি অসংবিধান রক্ষার পরিবর্তে সংবিধানকে পদন্দ করছেন বেআইনি কাজ করছেন এটা আমরা হতে দেব না আমরা জীবন দিয়ে প্রাণ দিয়ে সংবিধানকে রক্ষা করব আর এই লিখিত যে ডকুমেন্টস বা স্মারকলিপি দিচ্ছি তাতে নাম অ্যাড্রেস জেলা স্বাক্ষর সবটাই তাতে থাকবে এটা প্রমাণ করবে আর এখানে মুসলিম নন মুসলিম খ্রিস্টান শিখ হিন্দু এছাড়া মুসলমান সমাজের সর্বস্তর একজোট আমরা হয়েছি এটা কোনো ধর্মের বিরুদ্ধে হিন্দুর বিরুদ্ধে লড়াই নয় আমরা স্বাগত জানাচ্ছি ধর্ম পক্ষে হিন্দু ভাইদের যার আওয়াজ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ফোন করেছিলেন আমি চল তিনবার ফোন এসছিল লাইন কেটে গিয়েছিল উনি কথা বলতে চাইছিলেন আমি তার অফিসে বলেছি যে আপনি পশ্চিম বাংলায় বিধানসভায় মোশন এনেছেন একইভাবে বলেছেন আমি ওয়াকাফ আইন আমার স্টেটে ইমপ্লিমেন্ট করব না আমি সেই মেসেজটা দিয়েছি জনগণ তাতে খুশি হয়েছে আমাদের বক্তব্য সরকারের পদে থেকে মুখ্যমন্ত্রী যেটা করছেন সেটা তার প্রশংসা ঠিকই কিন্তু জনগণকে সচেতন হতে হবে বি এখন অলরেডি নোটিফিকেশন হয়ে গেছে এর কাছে যাবে লড়াই তো নিচে থেকে হবে আমরা মানুষকে চেতনা দিচ্ছি যে সাঁত্রিশ হাজার গ্রাম যেখানে সারা বাংলার প্রায় সাতাত্তর শতাংশ গ্রামের মানুষ শতাংশ শহরে আজ বাজার ধর্মতলা এই পূর্ব চার কিলোমিটার চত্বরে জনজোয়ার আমি দুঃখিত তাদের জায়গা দিতে পারিনি সময় মতো ওই রানী রাসপুরি পাইনি তার কারণ ওটা আর্মিতে গত নভেম্বরের সবার জন্য আমার কাছে নোটিশ পাঠিয়েছে আপনি বললেন পঞ্চাশ হাজার হলো পাঁচ লাখ ওই হত্যা ওই কারণে এটা সহজভাবে পৌরসভা থেকে দরখাস্ত দিয়ে পেয়েছি কলকাতা পুলিশ যথেষ্ট সহানুভূতি করেছে কিছু ছেলে হয়তো কোথাও গোলমাল করতে পারে আমি জানি না এটা এক মিনিট এক মিনিট এটা অন্যায় এর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই এতে বিজিবি লোক নেই এটাই বুঝতে পারবো বা সরকার বিরোধী নেই

পথে গিয়ে এক সপ্তাহ দশ দিন দেখি সিগনেচার মোটামুটি দশ লক্ষ মতন সিগনেচার ফার্স্ট আপনার লটে আমরা পাঠাব এটা একেবারে আইনসম্মত কাজ সুপ্রিম কোর্ট চলতে চলবে বাংলার জনগণ বলতে চাইছি আপনি সংবিধান বিরোধী সিদ্ধান্ত বেআইনি আমরা মানছি না মানব না